আজ থেকে যমুনা রেল সেতু দিয়ে শুরু হলো যাত্রীবাহী ট্রেন চলাচল। এর মধ্য দিয়ে বঙ্গবন্ধু সেতু দিয়ে বন্ধ হয়ে গেল ট্রেন চলাচল। ট্রেনে পাঁচ মিনিটের মধ্যেই সেতু পার হয় উচ্ছ্বসিত যমুনা পাড়ের মানুষ। আগামী আঠারো মার্চ উদ্বোধনের পর পুরোপুরিভাবে শুরু হবে ট্রেন চলাচল। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার সহায়তায় বিস্তারিত জানাচ্ছেন ডেস্ক রিপোর্টে।
সকাল এগারোটা সতেরো মিনিট রাজশাহী থেকে ছেড়ে আসা যাত্রীবাহী ট্রেন সিল্ক সিটির চাকায় স্পর্শ করে যমুনা সেতুর পশ্চিম পাড়। এর মধ্য দিয়ে শুরু হলো নবনির্মিত যমুনা সেতু দিয়ে বাণিজ্যিক ট্রেন চলাচল। যাত্রা শুরু করায় নিজেদের উচ্ছ্বাসের কথা জানান যমুনা পাড়ের মানুষ।
সিরাজগঞ্জ উত্তরবঙ্গে বাংলাদেশ রেলওয়ে বাণিজ্যিকভাবে রেল লাইন চালু করলো।
আমরা খুব হ্যাপি এবং আমাদের এখন ঢাকা যে যাতায়াত, এখানে ভোগান্তি কমবে।
সেতু নির্মাণে অংশ নিতে পারায় নিজেদের আনন্দের কথা জানান জড়িতরা।
যেহেতু আজকে আমাদের ট্রেনটা চলাচল শুরু করলো, তো এটা খুবই আনন্দ লাগছে এই মুহূর্তটা।
শুরু হওয়ার পরও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট যেহেতু হয়নি, অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা খুশি।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X twenty-one পারলে ঠেকাও।
আমরা দীর্ঘ সাড়ে তিন বছর কাজের পরে আমাদের দেশের জন্য মানে এক সুন্দর একটা ব্রিজ উপহার দিতে পেরেছি।
কাজ করার সময় যথেষ্ট কোয়ালিটি, উন্নত প্রযুক্তি এবং যথেষ্ট সেফটি মেনটেন করে আমরা কাজ করেছি।
চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ সেতুতে দুটি লাইন থাকলেও প্রথমে একটি লাইন দিয়েই ট্রেন চলাচল করবে। উদ্বোধনের পর দুই লাইন দিয়েই পুরোপুরি শুরু হবে ট্রেন চলাচল।
আপ লাইন দিয়ে ট্রেন চলবে। আর এর মাঝখানে আমাদের হচ্ছে এক্সিস্টিং যে ব্রিজ আছে, ওই ব্রিজের যে কানেকশন এখন যেটা আছে ওটা আমরা খুলে ফেলবো। খুলে ফেলে নতুন ব্রিজের ডাউন লাইনের সাথে আমরা কানেক্ট করব।
গত ছয় জানুয়ারি চারটি কোচ ও একটি ইঞ্জিন নিয়ে একশো বিশ কিলোমিটার গতিতে চালানো হয় পরীক্ষামূলক train. Khurshid Alam, desk report, Ekushey television.